আসসালামু আলাইকুম। শনিবার আসলে আজকে মার্কেট বন্ধ, তো আগামীকালকে যখন মার্কেট ওপেন হবে, কালকে কি হবে মার্কেটে আসলে একটু বলা মুশকিল। এটা একটা কারণ আছে, সেটা আমি শুরুতে আসলে যে পেজটা ওপেন করে রাখছি, 2024-25-এর যে বাজেট, এখানে শেয়ার ব্রিজের একটা নিউজ দেখলাম, ওটাই আমি ওপেন করে রাখছি। 24-25 সালের যে আবুল হাসান মাহমুদ আলী যে 6 তারিখে বাজেট পেশ করছেন, বাজেটে যে 50 লাখ টাকার উপরে ক্যাপিটাল গেইন প্রস্তাব রাখা হয়েছে সেটা প্রযোজ্য হবে। হ্যাঁ, আগামীকাল, হ্যাঁ 30শে জুন আগামীকাল এটা পাশ হবে, মানে বাজেটটা একদম ফাইনালি পাশ হয়ে যাবে। তো সেখানে এটা প্রত্যাহার হচ্ছে না যতটুকু বলা হচ্ছে আর কি। এটা রাজস্ব বোর্ড থেকে গোপনীয়ভাবে মানে জানা গেল। শেয়ার বাজারে 50 লাখ টাকার নেক্সট হচ্ছে এরকম যে শেয়ার বাজারে 50 লাখ টাকা পর্যন্ত ক্যাপিটাল গেইন বা মূলধনী আয় করমুক্ত থাকবে। তবে ক্যাপিটাল গেইন 50 লাখ টাকার বেশি হলে কর প্রযোজ্য হবে। সেক্ষেত্রে আয়ের উপর কর পৃথক করদাতাদের কাছ থেকে দুটি উপায় সংগ্রহ করা হবে। প্রথমত, কোনো ব্যক্তি যদি শেয়ার কিনে 5 বছরের মধ্যে শেয়ার বিক্রি করে মুনাফা অর্জন করে, তাহলে সে তাদের আয়কর শ্রেণীর অনুযায়ী কর দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা, যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে একজন ব্যক্তি শেয়ার কিনে 6 মাস বা 1 বছর পর বিক্রি করে 50 লাখ টাকা মুনাফা করলে এক্ষেত্রে 50 লাখ টাকা করমুক্ত থাকবে, আর 1 লাখ টাকার উপর মূলধনী আয়কর দিতে হবে। এই 1 লাখ টাকা করদাতার মোট আয়ের সাথে যুক্ত হবে এবং করদাতাকে শ্রেণী অনুযায়ী আয়কর পরিশোধ করতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কোনো ব্যক্তি শেয়ার কিনে 5 বছর পর একই মুনাফা অর্জন করলে তার করের হিসাব হবে ভিন্ন। এক্ষেত্রে সে 50 লাখ টাকা করমুক্ত থাকবে, বাকি 1 লাখ টাকার উপর 15% হারে 15,000 টাকা আয়কর দিতে হবে। যদি এই বিষয়ে আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলাম বাজেট উত্থাপনের আগে বলেছিলেন সাধারণ বিনিয়োগকারীদের উপর গেইন ট্যাক্স আরোপ করা হচ্ছে না। এরপর বাজেটে প্রস্তাবের পরেও তিনি রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ করে বলেছেন যে 24-25 অর্থ বছরের বাজেটের উপর চূড়ান্ত ক্যাপিটাল গেইন ট্যাক্স থাকবে না। কিন্তু তারপরেও 2024-25 সালের চূড়ান্ত বাজেটে প্রস্তাবে 50 লাখ টাকার বেশি ক্যাপিটাল গেইন বা মূলধনী আয়ে কর আরোপ থাকছে। এটা হচ্ছে মূল কথা। তো বিষয়টা হচ্ছে এরকম যে আসলে এটাতে সাধারণ বিনিয়োগকারী যদি এটা আর এখনও এটা গোপনীয় কথা, এখনও বাজেট কালকে পাশ হলে বোঝা যাবে, যদি এটা হয়ও এখানে আসলে সাধারণ বিনিয়োগকারীদের খুব বেশি কিছু নাই। বরং সাধারণ বিনিয়োগকারী যদি এরকম হয় যে 1 কোটি টাকা যদি কারো এক মুহূর্তে ইনভেস্ট থাকে, সে 50 লাখ টাকা লসে আছে বেশিরভাগ ক্ষেত্রে। সুতরাং এখানে ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ হলেও কি না হলেও কি এটা কোনো বিষয় না। যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী কোম্পানি বা ইয়ে, তাদের এই বিষয়টা আলাদা, তারা আগেও ট্যাক্স দিছে, এখনও দিবে। আর ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারী যারা আছে এরা আসলে খুব বেশি যে এটার ভুক্তভোগী হবে এরকম মনে না। আর এটা আসলে অনেকগুলো ওয়ে আছে এগুলোর থেকে অ্যাভয়েড করে চলে যাওয়ার। হ্যাঁ, দেখা গেছে আমার একটা অ্যাকাউন্ট আছে, আমি এখানে 5 কোটি টাকা ইনভেস্ট করছি একটা শেয়ারে বা শেয়ার মার্কেটে। 5 কোটি টাকা ইনভেস্ট করার কারণে আমি বুঝতে পারতেছি যে আমার এই বছরে এক বছরে 50 লাখ টাকা প্রফিট হবে, এরকম আমি বুঝতে পারতেছি গেইনে। আমি কিন্তু একটা অ্যাকাউন্টে রাখবো না, আমি অন্য কারো নামে, আমার ফ্যামিলির অন্য সদস্য বা অন্য কারো নামে আমি কিন্তু আরেকটা বিও অ্যাকাউন্ট করে ও ট্রান্সফার করে দিতে পারবো। আসলে এখানে ট্যাক্স পাবে না সরকার, সরকার হয়তো করতেছে, কোন বুঝে করতেছে কে জানে, খুব বেশি ফলাফল কিছু হবে না যদি এরকম করেও। তো সুতরাং এটাতে এত টেনশন নেওয়ার বা এত অস্থির হওয়ার কিছু নেই, এটা আসলে খুব বেশি কিছু কাজে আসবে না। যারা মার্কেটে, এই মার্কেটে যারা আছে তারা খুবই চতুর মানুষ, যারা এসব নিয়ে খেলে। সুতরাং এই খেলাতে আসলে সরকার এখান থেকে কীভাবে ট্যাক্স নিতে একটা বায়বীয় জিনিসের থেকে বোঝা যাচ্ছে না। তারপরও শেষ পর্যন্ত দেন দরবার এখনও চলতেছে, যাতে শেষ পর্যন্ত অন্তত বাজেটে যাতে এটা না থাকে। এটা না থাকলে হয়তো কী ভালো হবে কে জানে, জানে না, হয়তো বড় বিনিয়োগকারী যারা তাদের হয়তো ভালো হতে পারে। তো আগামীকালকে বাজেট ফাইনালি অ্যাপ্রুভ হয়ে যাবে, তখনই আসলে বোঝা যাবে আসলে ক্যাপিটাল গেইন ট্যাক্স থাকে কি থাকে না। তো এখন পর্যন্ত যতটুকু নিউজ দেখলাম, দুইটা নিউজও দেখছি আমি, শেয়ার বিজ 24-ও দেখছি, আরেকটা নিউজও দেখলাম যে এটা থাকবে, ক্যাপিটাল গেইন ট্যাক্সের উপর 15% কর থাকবে। এটা হচ্ছে এখন পর্যন্ত সর্বশেষ, বাকিটা আগামীকাল দেখা যাবে কি হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।